আসসালামু আলাইকুম দেশ উপবাসে যে যেখানে আছেন সবাইকে জানাই প্রীতি, ভালোবাসা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে শেয়ার করব, দেখেন আমি ভুট্টার জমিতে কেমনে সাদা সার ইউরিয়া, আসলে ইউরিয়া কেমনে স্প্রে করব তারই ধারাবাহিকতা দেখাবো। দেখেন সাদা সার আমি এখানে ঢেলে নিচ্ছি স্প্রে মেশিনে। দেখেন আসলে এখানে দিতেছি 2.5 কেজি ইউরিয়া সার, 2.5 কেজি ইউরিয়া সার। কেমনি স্প্রে করবেন তাও আমি আপনাদের মাঝে দেখাবো কালকে ইনশাল্লাহ। এখন আমি এক রাত্রি ভিজিয়ে রাখবো। দেখেন এখন আমি এক রাত্রি এটি ভিজিয়ে পানি দিয়ে রেখে দিব ইনশাল্লাহ। কালকে স্প্রে করব কেমনে আপনাদের মাঝে আমি তাই দেখাবো ইনশাল্লাহ। এখানে এখন আমি 2 লিটার পানি ঢেলে দেব। দেখেন 2 লিটার পানি, আসলে বিকেলবেলা 2 লিটার পানি ঢেলে রাখলাম। আসলে এর উপকারিতা যে কীরকম আসলে আপনারা বাসায় প্রকাশ করবে বুঝতে পারবেন না। দেখেন আমি 2.5 কেজি এখন এমনি করে তালাবদ্ধ দিয়ে রেখে দিব, এমনি করে রেখে দিব আপনার 24 ঘন্টা। এটা রাত্রে 12 ঘন্টা, দিনে আপনার 10টা 11টার দিকে যখন উস ভেঙে যাবে তখন আমি আপনার স্প্রে করব। তাতে 24 ঘন্টার মধ্যে ইনশাল্লাহ 12 আর 6 18 ঘন্টার মতো এটা ভিজবে ইনশাল্লাহ। ভিজে একদম একদম তরল তরল পদার্থে পরিণত হবে, একদম পানি পানি হবে। তারপর আমি স্প্রে করব। এখানে কিন্তু আরেকটা জিনিস দিচ্ছি, এটা হলো ম্যাগনেশিয়াম। আসলে এটা সেটা আগে দেওয়া হয়েছে, এই জন্য আপনাদের দেখাইতে পারলাম না। ম্যাগনেশিয়াম এগুলার ভিতরে আগে দেওয়া হয়েছে। তাহলে অবশ্যই আপনাদের কেমনি স্প্রে করে আমি তাই দেখাবো ইনশাআল্লাহ। এক স্প্রেতে ইনশাআল্লাহ ভুট্টার গাছ হবে অতি কালো, অতি দ্রুত বৃদ্ধি পাবে এবং কি অতি আসলে সাদা সারটা আপনার নিচে দিলে, মাটির নিচে দিলে আপনার 30% কাজ করে আর 70% কাজ করে না। 70% আপনার আগাছা খায়, আপনার পাংচং গাছ, আপনার নেপিয়ার, এই যে এই গাছের মতো নাইরা গাছ, যেটা আসলে তাইনা ঘাস, এটা খেয়ে নেয়। এই কারণে আসলে 70% এরা খেয়ে নেয়। আর এটা যদি আমি স্প্রে করে দিই, দেখেন আপনি একবারে 100 মধ্যে 80% কাজ করবে ইনশাআল্লাহ।
এখানে যে ইউরিয়ার, এখন আমি ইউরিয়া স্প্রে দিচ্ছি আসলে স্প্রে মেশিন দিয়ে। আসলে এই মেশিনটা খুব ভালো, শুধু স্প্রে করলেই হয়। দেখেন কত সুন্দর মেশিন।